ব্যাটারি চালিত অটোরিকশা, এরা যখন অ্যাক্সিডেন্ট করে কিংবা রং সাইড দিয়ে আসে, পুলিশ আটকালেই তখন অনেক সুশীল সমাজ চলে আসে এদের পক্ষ নিয়ে, মায়া কান্না দেখায়, আবেগ দেখায়, আরও কত কিছু। কিন্তু এই ব্যক্তিরাই আপনি যখন বিপদে পড়বেন তখন এদের রূপ দেখায়। কোনো বৃষ্টি নেই, যানজট নেই, কিচ্ছু নেই, তবু চাষাড়া থেকে আমি পঞ্চবটি গেলাম দশ টাকা দিয়ে। এটা সবসময়ের ভাড়া দশ টাকা। তবে আজকে ব্যতিক্রম দেখলাম, যেখানেই নামবেন দশ টাকাই দিতে হবে, সেটা দুই মিনিটের রাস্তা হোক না কেন। কিন্তু ঘটনা হয়েছে পঞ্চবটি থেকে চাষাড়া ফেরার সময়, সেখানে দেখি আলাদা সিন্ডিকেট। সবার একটাই বুলি, চাষাড়া যেতে গেলে পনেরো টাকা করে দিতে হবে। এরা বৃষ্টিতে হোক বা অন্য কোনো কারণ হোক, কারণে অকারণে ভাড়া বাড়ায়। কিন্তু আজকে কোনো বৃষ্টি নেই, যানজট নেই, কিচ্ছু নেই, তবুও একটাই কথা, পনেরো টাকার কমে যাওয়া যাবে না। শহরে যত দুর্ঘটনা হয় তার সত্তর পার্সেন্ট দায়ী তারাই থাকে। উল্টাপাল্টাভাবে গাড়ি চালাবে, পিছনে গাড়ি আছে কিনা না দেখেই ঘুরিয়ে ফেলবে, যেখানে সেখানে গাড়ি রাখবে, এবং যদি কাউকে দেখে যে কেউ বিপদে পড়েছে তাহলে তো তিরিশ টাকার ভাড়া একশো দুশো টাকা হতে সময় লাগে না। তাই সুশীল সমাজ সাবধান, আজ যেটা অন্যের সাথে হয় কাল সেটা আপনার সাথেও হবে।